আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাইয়া, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রনি হোসেন।
ভাই, আপনাদের জুস তো ওয়েল ডেকোরেটেড একটা দোকান দেখতে পাচ্ছি, তো এত সুন্দর করে সাজিয়ে।
ইনশাল্লাহ। ভাই আমাদের এটা বন্ধু মহল তো, আসলে ফ্রেন্ড সার্কেলের যেই আপনার টানটা, এটা আমরা দোকানের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছিলাম। আমাদের বন্ধুত্ব সৌন্দর্যগুলো দোকানের মাধ্যমে আস্তে আস্তে ফোটানোর চেষ্টা করতেছিলাম আর কি।
আচ্ছা, আপনারা বন্ধুরা মিলে এই দোকান দিচ্ছেন?
জি, আমরা আসছি 12 জন টোটাল।
কয়জন? 12 জন মিলে ভাইয়া এই একটা দোকানে নাকি আর
না, একটা না, একটা দুইটাই, আশেপাশে যত বন্ধু মহল আছে সব আমাদের। টোটাল 9টা দোকান।
মানে কয়টা ভাইয়া?
9টা, 9টা।
6টা দোকান দিচ্ছেন? 9টা?
জি
9টা দোকান দিচ্ছেন আপনারা বন্ধুরা মিলে।
জি
আচ্ছা ভাইয়া, জুসের নাকি সবই জুসের নাকি অন্যান্য?
জি। না, আমাদের জুস আছে, এই যে মটকা চা আছে ওই পাশে ফাস্টফুড আছে, পিৎজা আছে, সব আইটেমই মোটামুটি আছে।
আচ্ছা ভাইয়া, তো এই জুসের দোকান তো অনেক সুন্দর। এটা কি পরিমাণ সেল হয় ভাইয়া প্রতিদিন?
পার ডে আলহামদুলিল্লাহ 4000 থেকে 5000 সামথিং ইনশাল্লাহ।
প্রতিদিন সেল হয়। যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আমাদের সন্ধ্যা 6টা থেকে রাতের 11টা পর্যন্ত।
6টা থেকে খোলা একদম।
জি, 5টা থেকে ওপেন হয়, গুছাইতে গুছাইতে 1 ঘন্টা সামথিং চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5টা থেকে।
6টা থেকে 11টা অ্যাভেলেবেল।
আচ্ছা, আর ভাইয়া আপনাদের মানে প্রতিদিনই কি খোলা থাকে?
জি, প্রতিদিন, কোনো বন্ধ নাই।
সপ্তাহে 7 দিন কোনো বন্ধ নাই?
যদি সাধারণত কেউ অসুস্থ বা কোনো দরকারি কাজ না পড়ে যায় ইমার্জেন্সি, সেক্ষেত্রে অফ থাকতে পারে।
এই বিজনেস ভাইয়া কতদিন হইলো দিচ্ছেন?
আমরা এখানে আজকে 6 বছর।
6 বছর ধরে।
জি,
আচ্ছা, লোকেশনটা যদি বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সঙ্গীত কলেজের অপোজিট, পিএসসি মোড়। এই যেটা হচ্ছে পিএসসি ভবন।
আচ্ছা ভাইয়া, আপনার এখানে কি কি জুস পাওয়া যায়?
আমাদের এখানে টোটাল 26টা আইটেম পাওয়া যাবে। জি, 26টা আইটেম পাওয়া যাবে। আপনার অল ফ্রুট ড্রিঙ্কস পাবেন, তারপর lemon mint lassi, cold coffee, milkshake, Arabian milkshake, chocolate milkshake, তারপর আপনার স্ট্রবেরি মিল্কশেক, তারপর বিভিন্ন শেক পাবেন, কফির মধ্যে কয়েকটা আইটেম পাবেন। আপনি মোটামুটি ফালুদাটা বাদে সব কিছু অ্যাভেলেবেল।
কোনটা ভাইয়া বেশি চলে? সবচেয়ে বেশি চলে কোনটা?
ভাই আমাদের লাচ্ছিটা আর শেকগুলো ভালো চলে।
সবচেয়ে বেশি চলে।
জি ভাই, আমাদের 30 টাকা থেকে শুরু করে আপনার 300 টাকা পর্যন্ত জুস আছে।
দাম কত এটা ভাইয়া?
তো কাস্টমার যেটা যখন অর্ডার করে আর কি।
চাই আগে কি করা হতো?
আমরা সবাই স্টুডেন্ট।
সবাই স্টুডেন্ট। পড়ালেখা করেন, এখনো করেন?
জি জি, ঢাকা polytechnic institute,
কিসে পড়তেছেন? পড়াশোনার পাশাপাশি
part time.
আইডিয়াটা কিভাবে আসলো আপনাদের মাথায়?
আইডিয়াটা আমরা এক ফ্রেন্ড সার্কেল একসাথে একটা চায়ের দোকানে বসে আড্ডা দিতে দিতে হুট করে আসলো যে বেকার থাকা থেকে কিছু করি, কিছু থেকে যে সর্বপ্রথম এই মটকা চায়ের দোকানটা আমাদের। এই মটকা চা থেকে আস্তে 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 নিজেদের মানে নিজের ফুটাই তোলার জন্য যেটা কষ্ট করে অর্জন করা দরকার আর কি, সেটাই আলহামদুলিল্লাহ এখন।
আচ্ছা ভাই, অনেকে তো পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে, আপনারা কেন বিজনেসে আসলেন?
ভাইয়া জবের প্রতি ইন্টারেস্ট নাই, কারণ কারো চাকরি করা থেকে নিজে উদ্যোক্তা হওয়া ভালো, মানুষের কথা থেকে নিজের জিনিস শান্তি।
আর উদ্যোক্তা হইতে পারলে আমার আন্ডারে 10 জন লোক থাকবে, 10 জন সচরাচর চলতে পারবে, কিন্তু আমার আরেকজন আন্ডারে ইচ্ছা নেই ভাই কখনো।
ভাইয়া আপনারা তো বন্ধুরা মিলে দিচ্ছেন, এখন কি আপনারা বন্ধুরা মিলেই চালান নাকি কোনো কর্মচারী রাখছেন?
না, আমরা দুইটা দোকানে শুধু কর্মচারী আছে, বাকি সব নিজেরাই করি।
নিজেরাই চালান।
7টা নিজেরা করি আর দুইটাতে কর্মচারী আছে।
আপনাদের এখানে ফ্রুটস কি ভাইয়া ফ্রেশ? কোথা থেকে সংগ্রহ করেন?
জি, আমরা কারণ বাজার যাই, তারপর বিভিন্ন এলাকায় ফলের দোকান আছে ওইগুলো থেকে আনি। আর বেশিরভাগ আমরা এখানে ডেমো ফলগুলো কমই রাখি, তা মানে রিয়েল ফলগুলো কমই রাখি, ডেমো রাখি। এই যে এপাশে ফলের দোকান আছে, অনেক কাস্টমার আসলে টাটকা ফলটা আমরা দেওয়ার ট্রাই করি।
একদম টাটকাটা।
জি, ওই কারণে আমরা দোকান থেকে নিয়ে আসি রানিং।
একটা জুসে ভাইয়া আর কি কি দেন ফ্রুটস ছাড়া? ওই যে দেখতে পাচ্ছি ওই পাশে হচ্ছে আপনার ধনিয়া পাতা মনে হয় দেন না?
না, এটা পুদিনা পাতা আছে, লেবু আছে, তারপর আপনার লাচ্ছির জন্য আপনার এখানে গুঁড়া দুধ আছে, আমাদের বাসায় নিজের মেক করা দই আছে।
পুদিনা পাতা। আচ্ছা আচ্ছা,
আবার বরফের জন্য আমরা নিজস্ব কারখানা নিয়ে নিজস্বভাবে বরফ তৈরি করি।
বরফ থেকে নিজের কোনো অন্য থেকে কিনে না বরফ?
জি না, আমরা মাছের বরফ বা কোনো বরফ ইউজ করি না, নিজস্ব ফ্রিজ কিনে নিজেরা বরফ তৈরি করি।
প্রথম ইনভেস্টমেন্ট, এই টাকাটা আপনারা কিভাবে পাচ্ছেন?
এটা ফ্যামিলি থেকে কিছু সংরক্ষণ করছিলাম, কেউ কেউ টিউশনি করতো, কেউ পার্ট টাইম জব করতো। সবাই 12 জন ছিলাম তো 5,000 করে 60,000 টাকা নিয়ে প্রথমে নামছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এক একটা দোকানের প্রাইস আছে 2 লাখ 3 লাখ। আপনি সামনে থেকে দোকানের ভিউটা আরো সুন্দর লাগবে।
ভাই নিজে থেকে কিছু বলতে চান চাইলে বলতে পারেন যে আপনাদের
ভাই আপনারা যদি কেউ দোকানে আসতে চান আসতে পারেন, কাস্টমার হিসেবেই হোক আর যেভাবে হিসেবে জাজমেন্ট করার জন্য হলেও আসতে পারেন। আমাদের প্রফিটটা প্রয়োজন নাই, আপনার কাস্টমার সন্তুষ্টটাই সর্বপ্রথম প্রয়োজন।
এখানে ভাইয়া দেখতে পাচ্ছি এগুলি কি মানে শোপিস রাখছেন জাস্ট?
এগুলো ডেমো, হ্যাঁ এগুলো শোপিস। আর এগুলো হচ্ছে আপনার ফল।
আচ্ছা,
ফলের মধ্যে পাকা আম পাবেন 12 মাস, ড্রাগন, তারপরে এখানে আছে পেঁপে।
হ্যাঁ, ড্রাগন ফল।
আমাদের সব ফলই অ্যাভেলেবেল, কিন্তু যে বললাম না টাটকা কাস্টমারকে দিতে পছন্দ করি। ওই সামনে দোকান আছে, আমরা রানিং এটা রানিং নিয়ে আসি। যেমন এই ফলটা কালকে আনছি, আজকে যদি ফলটা না যায় তাহলে এটা আমরা নিজেরাই ট্রাই করে ফেলবো, কিন্তু আমরা একদিনের ফল দুদিন ইউজ করি না। আর কাস্টমার আসলে সবসময় ফ্রেশটা দেওয়ার ট্রাই করি। তো আল্লাহর রহমতে দোকান আলহামদুলিল্লাহ ভালো চলে। আগের গায়ে যত দোকান সব থেকে বেস্ট চলে ইনশাল্লাহ।
এখানে ভাই যে এই এটা কি আমরা না কামরাঙ্গা, এগুলি পাওয়া যায় মানে ডেমো হিসেবে রাখছেন?
কামরাঙ্গা এগুলো ডেমো হিসাবে। আমাদের যে সিজনাল ফলগুলো ওইগুলো আমরা সবসময় পাবেন। আর অফ সিজনাল যে ফলগুলো ওইগুলো আমরা সুন্দরভাবে ফ্রিজিং করে ফ্রিজে রাখি, দেন আমরা প্রতিদিন অল্প অল্প নিয়ে আসি, আর কাস্টমার অর্ডার আসলে ওইটা থেকে আমরা মেক করে দিই। মানে 12 মাস সেম মেনু।
ভাইয়া thank you so much.
Thank you ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।